নমস্কার বন্ধুরা, Anamika Kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকের কেকটা মিক্সড ফ্রুট ফ্লেভারের উপর ছিল। কাস্টমার আমাকে মিক্সড ফ্রুটের উপর বানাতে বলেছিল, ওটাই তোমাদের সাথে আমি ডিজাইনটা শেয়ার করলাম। প্রথমে কেকটাকে আমি ক্রাইম কোট করে রেখে দিয়েছিলাম। পুরো সেট হয়ে যাওয়ার পর কেকটার মধ্যে আমি আজকে পিঙ্ক কালার অ্যাড করে নিয়েছিলাম, ওটা দিয়ে আমি পুরো ফুল বডিটা কভার করেছিলাম। পাইপিং ব্যাগের মধ্যে নোজল ভরে আমি লাগিয়ে নিয়েছিলাম। তারপর প্যালেট নাইফের সাহায্যে আমি যতটুকু পেরেছি ক্রিমটাকে সমান করে নিয়েছিলাম। তারপর স্ক্র্যাপারের সাহায্যে আবারও সমান করে নিয়ে সাইডে ডিজাইনটা করে নিয়েছিলাম, আর উপরে আমি ব্রাশ দিয়ে আরেকটা ডিজাইন করে নিয়েছিলাম। বডিটা হয়ে যাওয়ার পর এবার ডিজাইনের পালা। আমি ডিজাইনে করেছিলাম ছোট্ট একটা স্টার নোজল দিয়ে নিচে আমি একটা বর্ডার করে নিয়েছিলাম, ছোট ছোট স্টারের মতন করে বানিয়ে নিয়েছিলাম, ছোট ছোট ফ্লাওয়ার্স। উপরে আমি একটা টুথপিকের সাহায্যে একটা লাভ চিহ্ন এঁকে নিয়েছিলাম, ওটার মধ্যে ছোট ছোট করে হোয়াইট কালারের ক্রিম দিয়ে ফ্লাওয়ার্স বানিয়ে নিয়েছিলাম লাভটা এঁকে নেওয়ার পর। তারপর সাইডেও আবার লাভ বানিয়ে নিয়েছিলাম আর সাইডে একটা ডিজাইন করে নিয়েছিলাম। ভিডিওটা স্কিপ না করে তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমি কেকটা কিভাবে বানিয়েছি। তারপর স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছিলাম। স্প্রিঙ্কেলটা দিয়ে মিডিলে ছিল যেটা লিখতে বলেছিল কাস্টমার, ওই লেখাটা আমি লিখে দিয়েছিলাম, হ্যাপি বার্থডে সোমা। ওটাও আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। কোনো সময় লেখাটা দেখানি কিভাবে লিখি। পাইপিং ব্যাগটাকে কেটে, সামান্য কেটে আমরা নাম লিখি, যেভাবে মেহেন্দি লিখে সবাই ওইভাবে করে লিখি, তো ওটাও আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বাস এইভাবেই আমি কেকটা কমপ্লিট করেছিলাম। তোমাদের কাছে আমার কেকটা কেমন লেগেছে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার পাশে থেকো। Bye bye friends.